এই হচ্ছে আমার খামার, শখের খামার, engineeragro. 9টা গরু আছে এখানে। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। যা হোক, engineeragro নতুন একটা video নিয়ে আপনাদের সামনে আবার হাজির হইলাম। যারা আমার নিয়মিত দর্শক তারা জানে যে আমি প্রত্যেক দিনে আমার খামারের উপর নতুন নতুন video বানাই। যেহেতু কয়েকদিন ধরে video দেওয়া হয় নাই, ভাবলাম আজকে কিছু update শেয়ার করি। যেহেতু সামনে কুরবানি, আর মাত্র 8 দিন আছে কুরবানির। তে অনেকজনে আমাকে বলছে যে ভাই আপনার গরুগুলা কুরবানিতে বিক্রি করবেন কিনা বা কি টার্গেট। তো যারা আমার নিয়মিত দর্শক তারা জানে আমার সব কিছু, আর যারা নতুন তারা হয়তো বা দু একটা video দেখার পরে কমেন্ট করছে। তো যা হোক, এখন সকাল সকালে আমাদের কাজকর্ম হচ্ছে, সকালে উঠে হচ্ছে গরু হচ্ছে পানি খাওয়াইছে। এই যে আমাদের পানির গালমাগুলো, এই গালমাগুলো হচ্ছে আমরা পানি খাওয়াই, আর পানির সাথে হচ্ছে এই মিক্সচারটা খাওয়াই। এই যে এই মিক্সচারটা, এখানে হচ্ছে 8টা উপাদান দিয়ে এই মিক্সচারটা বানাইছি আমরা। আমার video দেওয়া আছে youtube এ, ফেসবুক পেজে, আপনারা দেখে আসতে পারেন কি কি আইটেম দিয়ে video মিক্সচারটা বানাইছি। এই সকালে উঠে হচ্ছে গরু পানি খাওয়াইছি। পানি খাওয়ার পর হচ্ছে এই যে গতকালকে যে খাবার দিয়েছিলাম গরু, খড়, কাঁচা ঘাস সবগুলা বাইর করছি। এই যে এই পাশে বাইর করছি, মানে বাইর করার পর এই যে বাইর করে এখানে রাখছি গতকালের খাবারটা। দিয়ে হচ্ছে গরুগুলা ভালোভাবে গোসল করাই দিলাম, খাবার ডঙ্গাগুলা হচ্ছে পরিষ্কার করে দিলাম একদম পানি দিয়ে। সব গরুগুলা প্রায় 1 ঘন্টা ধরে গোসল করাই দিলাম। আমার খামারে মোট গরু আছে 9টা। 9টার মধ্যে 7টা হচ্ছে হলিস্টান ফ্রিজিয়ান গরু, আর একটা সাহিওয়াল, আর একটা বিদেশি ক্রস। এটা হচ্ছে আমার খামারের সবচেয়ে বড় গরু, হলিস্টান ফ্রিজিয়ান। বয়স হচ্ছে 4 দাঁত। আমার খামারে 9টা গরু আছে, তার মধ্যে 2টা দাঁতছে, 7টা দাঁতে নাই। এটা 4 দাঁত, আর এখানে একটা আছে হলিস্টান ফ্রিজিয়ান, এটা 2 দাঁত, তাছাড়া একটাও দাঁতে নাই। এটাই হচ্ছে আমার খামারের সবচেয়ে বড় গরু। হয়তোবা video তে তেমন একটা বোঝা যায় না, দেখে মনে হচ্ছে ছোট, কিন্তু আমার 1.5 বছর প্রায় 18 মাসের খামারের জীবনে এটাই হচ্ছে আমার খামারের সবচেয়ে বড় গরু। অনেক বড় হয়েছে। এটা আমি 1,03,000 টাকা দিয়ে কিনছিলাম, 45 দিন আগে হবে। তো সব গরুগুলা দেখেন একেবারে ঝকঝক করে পরিষ্কার করে দিছি পানি দিয়ে। এটা হচ্ছে শাহিওয়াল, শাহিওয়ালের একটা বাচ্চা, খুবই ভালো গরু। এটা কিনছিলাম, এটাও 40-45 দিন আগে কিনছিলাম 97,000 টাকা দিয়ে। খুব সুন্দর গরু দেখেন, নাভি কম্বল সব কিছু একেবারে মাশাল্লাহ খুব সুন্দর।
এটা হচ্ছে বিদেশি ক্রস। এটা যখন কিনি তখন দেখে মনে হচ্ছিল ইন্ডিয়ান গরুগুলার মতো লম্বা টং টং, আর খুব শুকনা ছিল। মাশাল্লাহ, এটা অনেক ভালো হয়েছে। এটা কিনছিলাম 84,000 টাকা দিয়ে। যারা সবসময় আমার video দেখে তারা হয়তো বা বুঝতে পারবেন যে 40-45 দিনের মধ্যে আমার গরুগুলা কেমন পরিবর্তন হয়েছে। আর এটা হচ্ছে আমি প্রায় 3 মাস আগে কিনছিলাম, 3 মাস যদিও হয় নাই, 49,000 টাকা দিয়ে। এটাও হলিস্টান ফ্রিজিয়ান। এই পাশে 5টা গরু আছে, 5টায় হলিস্টান ফ্রিজিয়ান। তো এখন কথা হচ্ছে যে অনেকজনে জানতে চায় যে আমি গরু কুরবানি বিক্রি করব কিনা। তা আমি শুরুতেই আপনাদের বলছিলাম যে আমি এই গরুগুলা মিনিমাম 6 মাস থেকে 1 বছর আমার খামারে রাখবো, যেহেতু কেনার এখনও 2 মাস হয় নাই। আমি কুরবানির আপাতত একটা গরুও বিক্রি করতেছি না, কুরবানির পর বিক্রি করার চিন্তা ভাবনা আছে। যে কুরবানির পর বলতে আরও 3-4 মাস পর হচ্ছে, 3-4 মাস এটা গরু আগে দেখি কেমন হচ্ছে, পরিবর্তন হয়। 3-4 মাস পর এই গরুটা বিক্রি করতে পারি, যেটা আমার খামারে বড় গরু। তাছাড়া এগুলা 6 মাসের নিচে একটাও বিক্রি করতেছি না। 6 মাস থাকবে মিনিমাম আমার খামারে। এই যে গরুর জন্য পর্যাপ্ত পরিমাণে কাঁচা ঘাস নিয়ে আসছি আমরা, হচ্ছে অনেক, প্রায় 40% জমিতে কাঁচা ঘাস লাগাইছি, নেপিয়ার, জারা, লাল পাকচং। 9টা গরুর জন্য হচ্ছে আমাদের ব্যাপক কাঁচা ঘাস আছে পর্যাপ্ত পরিমাণে, খাই শেষ করতে পারে না, মাঝে মধ্যে বিক্রিও করে দেওয়ার লাগে। আমাদের এদিক ঘাসের গ্রোথ অনেক ভালো, 1 মাসের মধ্যেই কাটা যায়। এই যে গতকালের যে খড়টা বাইর করলাম আর কিছু এক্সট্রা খড় আছে, এই খড়টার সাথে হচ্ছে কাঁচা ঘাসগুলা মিক্সচার করে দিব। ঘাসের পরিমাণ দিব 70% আর খের থাকবে 30%। কিছুক্ষণ পরে গরু খাবার দিয়ে দিব। তো এই ছিল আমার খামারের update. কুরবানিতে আপাতত গরু বিক্রি করতেছি না। সবসময় আমার যারা video দেখে তাদের অনেক আগেই ধারণা হয়ে গেছে যে আমি কুরবানির গরু বিক্রি করব না। আর যারা নতুন তারা হয়তোবা কমেন্ট করে জানতে চাচ্ছেন। তো ঠিক আছে, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ যারা কষ্ট করে এতক্ষণ ধরে ভিডিওটা দেখলেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।